হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো আমার বাড়ির পাশে এই বনফুলটা মধ্যমগ্রাম সুকান্তনগরে। তোমাদেরকে এই দোকানটা দেখাচ্ছি এই জন্যে, কারণ এই দোকানটা আমার ভীষণ ভালো লাগে। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, এই দোকানটি আমার নিজস্ব খুব পছন্দের, তাই জন্যই ভাবলাম আমার বন্ধুদের আমি দেখাই, তাই জন্যই কিন্তু এই দোকানটি আমি দেখাচ্ছি। আর ঢুকছি আমাদের এখানে মধ্যমগ্রাম সুকান্তনগরে বনফুলে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দোকানে কিন্তু হিউজ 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 আইটেম আছে, অনেক কিছু আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের দাদা। দাদা একটু তাকাও। দাদা কিন্তু খুব হাস্যমুখ, সব সময় কিন্তু খুব হেসে হেসে কথা বলে কাস্টমারের সাথে। আর তোমরা বন্ধুরা এই দোকানে যদি আসতে চাও, আমি বাইরেটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, তোমরা ওই অ্যাড্রেসে চলে আসবে, মধ্যমগ্রাম সুকান্তনগর। তোমরা মধ্যমগ্রাম বা সুকান্তনগর বাস স্ট্যান্ডে নামবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে এসেছি মধ্যমগ্রাম সুকান্তনগর বনফুলের পাশেই আমার বাড়ি। তো ওই দাদার দোকান থেকে আমি সব কিছুই নিই, আর যতগুলো ভিডিও দেখো আমার, আর যা দেখো, যা জুয়েলারি দেখো, এই দাদার দোকান থেকে আমরা নিই, মানে আমি ইউজ করি, আর ভীষণই ভালো। আর তোমরা যদি এখানে আসতে চাও তো অবশ্যই মধ্যমগ্রাম থেকে তোমরা যশোর রোড ধরে তোমরা সুকান্তনগর বাস স্ট্যান্ড নামবে। সুকান্তনগর বাস স্ট্যান্ড থেকে আসবে সুকান্তনগর বাজার। সুকান্তনগর বাজারে আসলে বাঁদিকেই পড়বে দাদার দোকান, বনফুল লেখা। দাদার এখানে আগে খাবারের আইটেম শুধু বিক্রি হতো, যেগুলো কেক পেস্ট্রি সব কিছু ওগুলো বিক্রি হতো, কিন্তু এখন দাদা জুয়েলারি আরও বাচ্চাদের খাতা বই অনেক কিছু আছে, হিউজ হিউজ আইটেম আছে। তো প্লিজ তোমরা এসো, দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। আর দাদাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, দাদা কিন্তু ভীষণ ভালো। আর আমার কিন্তু রোজ একটা ভালো সাবস্ক্রাইবার, আমার ভীষণ ভালো ভিডিও দেখে উনি। আর তো প্লিজ তোমরা এখানে আরও তোমাদের কী কী আইটেম আছে সব কিছুই আমি দেখাচ্ছি। পেয়ে যাচ্ছ তোমরা এই ছোট্ট ছোট্ট টেডিগুলো। আর দেখো নানান রকম বাচ্চাদের গিফট আইটেম, বাচ্চাদের খেলনা। দেখো সানগ্লাসেরও, বাচ্চাদের সানগ্লাস থেকে শুরু করে তারপরে মেহেন্দির যত collection আছে সেগুলো, নানান রকম পেন। দেখো বিন্দির অনেক আইটেম। এই দিকটায় দেখাই ঘুরিয়ে, দেখো খাতা, পেন, ক্যালকুলেটর, কি নেই দাদার দোকানে, সব কিছু আছে। সানগ্লাসের collection গুলো কিন্তু জাস্ট অসাম। একদিন আমি আমার সানগ্লাসের মানে collection গুলো দেখাবো, সব কিন্তু দাদার দোকান থেকেই নেওয়া। বডি স্প্রে থেকে শুরু করে সব কিছু। বন্ধুরা জাস্ট তোমরা হাড়ের সেটটা দেখো, জাস্ট ওয়াও না? হাড়ের collection গুলো কিছু বার করেছে তোমাদের দেখানোর জন্য, জাস্ট তোমরা সামনে থেকে দেখো কি সুন্দর। এই দেখো দাদা দেখাচ্ছে খুলে খুলে তোমাদেরকে, দারুণ কিন্তু হাড়ের collection গুলো।
আর তোমাদের আরেকটা কথা বলছি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা 30 টাকা থেকে শুরু করে নানান রকম জুয়েলারি পাবে।
10 টাকা, 10 টাকা থেকে শুরু করে, 10 টাকা থেকে কানের দুল শুরু করে, একদম 10 টাকা থেকে শুরু,
ও দাদা কি বলছে শোনো একবার। ও 10 টাকা থেকে শুরু করে সব রকমই পাবে এখানে জুয়েলারি। তো প্লিজ প্লিজ তোমরা এই দোকানটা একবার এসে ভিজিট করো। এখানে মঙ্গলসূত্রগুলো দেখো তোমরা, মঙ্গলসূত্র 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু মঙ্গলসূত্র।
তোমাদেরকে একটু হাতে নিয়ে দেখাই কি সুন্দর দেখো। আর এইগুলো দেখো দাদা, এটার দাম কত আছে?
40 টাকা।
এটা 40 টাকা। তোমরা পেয়ে যাচ্ছ 40 টাকার মধ্যে এত সুন্দর একটা স্টোন দেওয়া মঙ্গলসূত্র। তোমরা বুঝতেই পারছো। এই হারটা দেখো, যে কোনো অকেশনে শাড়ির সঙ্গে তোমরা অবশ্যই পরতে পারবে। দারুণ কিন্তু কালেকশনটা। এর আংটিগুলো দেখো, দেখেছো কি সুন্দর, সাথে কিন্তু নেল পলিশের কালেকশনও পাবে। ও ব্যাগ আছে নানান রকমের। পিসগুলো দেখাই, জাস্ট অসাম না শোপিসগুলো? শোপিসগুলো দেখো, এখানে গিফট আইটেম অনেক কিছুই পাবে, যেরকম খুশি সেরকম নিতে পারো। সরস্বতীটা দেখো কি সুন্দর, আর সবই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। চলে আসছি খাবার আইটেমের দিকে। দেখো এখানে ক্রিম রোল আছে, চিকেন স্যান্ডউইচ, আরও কি সব নাম আছে অত জানি না আমি। দাদা এটার প্রাইস কত আছে একটু বলে দাও। এইটার প্রাইস চিকেন স্যান্ডউইচটার 45 স্যান্ডউইচ, তার পাশে যেটা আছে।
45। এগ প্যাটিসটা হচ্ছে 20, ভেজ প্যাটিস হচ্ছে 20, চিকেন প্যাটিস হচ্ছে 30।
আচ্ছা হ্যাঁ, ওয়াও, দেখো তোমরা কত কমের মধ্যে আছে। আর এই সানগ্লাসগুলো জানো তো 100 থেকে শুরু করে আছে,
collection এখানে আছে
100 থেকে শুরু করে আছে, এত ভালো ভালো সানগ্লাস। তোমাদের সানগ্লাসের কিছু collection দেখাচ্ছি, দেখো
গিফটের আইটেম, গিফটের আইটেম এখানে আছে,
দাদা গিফটের আইটেমগুলো দেখাতে বলছে। দেখো সানগ্লাসের অনেক collection আছে। এইদিকে দেখো গিফট, এই দিকটা পুরোই গিফটের আইটেম, এই দিকটা পুরো গিফট।
সব গিফটের আইটেম এটা আছে।
যদি মনে করো ছোট্ট খোট্ট কোনো মানে পার্টিতে যাবে, তো এখান থেকে গিফট নিয়ে তোমরা চলে যেতে পারো। এই দেখো, এই যে মাথায় বাঁধার যে গোলাপগুলো আছে সেগুলো, এখানে বাচ্চাদের পেন্সিল বক্স। আর এই দেখো এই ফ্রিজে আছে কি, অর্ডার নিয়ে এখানে জন্মদিনের সব কেক ঠেক আছে, অর্ডার অনুযায়ী নেওয়া হয়, আর সব সময় এগুলো থাকে। এই কেকের আইটেমগুলো একটু তোমাদের কাছ থেকে দেখাই। কেকগুলোও কিন্তু একদম কম প্রাইসের মধ্যেই। এই কোল্ড ড্রিঙ্কসগুলোও থাকে।
100 টাকা থেকে শুরু কেক আছে।
চকলেটগুলো দেখো কি সুন্দর, অনেক রকমের চকলেট আইটেম। দাদার সাথে একটু কথা বলা যাক, দাদা কিন্তু ভীষণ ভালো। আর দাদা কিছু বলতে চায়, বলুন।
কি বলবো, আপনারা আসবেন আমার দোকানে, সুকান্তনগর বনপুল, আর আমার দোকানের ঠিকানাটা হচ্ছে আপনারা সুকান্তনগর 1 নম্বর, 1 নম্বর, এক নম্বর সরণি না, সরণি দিয়ে একদম সোজা আমাদের বাজার নিয়ার স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, আমি লিখে দেবো তাও।
6289058867।
আর দাদা যে কিছু অর্ডার দিলেও দাদা কিন্তু আনিয়ে দেয় সেটা। দাদার সাথে প্লিজ তোমরা এসে দেখা করে যাও, দাদা তোমাদের অনেক হেল্প করবে। যা ওরা আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, আর এইরকম টাইপের একই দোকানের মধ্যে যদি অনেক রকম আইটেম, অনেক কিছু জিনিস তোমরা দেখতে চাও, তো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে আগে চলে যায়। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার অবশ্যই করবে। তো প্লিজ এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলের পাশে তোমরা থাকবে, কারণ তোমাদের থেকে আমি বড় হতে পেরেছি আর বড় হব, আরও বড় হতে চাই। তোমাদের পাশে না পেলে কিন্তু আমি বড় হতে পারবো না। তো এখন পর্যন্ত এই অবধি, তোমরা ভালো থেকে সুস্থ থেকো, আর গরমে বেশি বেশি করে কিন্তু জল খাবে। চলো টাটা।